KHONJ 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ 24-এ আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি Digha র জগন্নাথ মন্দিরে, মানে এখন এটাকে জগন্নাথ ধাম বলা হচ্ছে। এটা বেসিক্যালি ছিল একটি কালচারাল সেন্টার এবং অনেক কিছু করার পরিকল্পনা ছিল। পরে এটা মন্দিরে রূপান্তরিত হয়। 2022 সালে এটা কাজ শুরু হয়। আপনারা যে জায়গাটা পুরো দেখতে পাচ্ছেন এটা 20 একর জায়গা এবং সরকার এই মন্দির তৈরি করতে প্রায় 250 কোটি টাকার মতো খরচা করেছে আনুমানিকভাবে জানা যাচ্ছে। সরকার কোনোভাবে মন্দির মসজিদ নিজের কোষাগার থেকে তৈরি করতে পারে কিনা এই বিষয়ে সংবিধানের সঠিক তথ্য নেই। তবুও Digha তে একটি মন্দির হয়েছে, মানুষ আসছে, দেখছে, এটা ভালো দিক। কিন্তু এত বিপুল টাকা খরচা করে যে মন্দির করা হয়েছে, এর পাশাপাশি সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে বলবো, যদি পূর্ব মেদিনীপুরে একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান করা যায়, যেখানে সর্বস্তরের মানুষ, মানে সর্বস্তর, আমি যে কথাটা বললাম খুব মন দিয়ে ভাববেন, সর্বস্তরের মানুষ যাতে সুন্দরভাবে শিক্ষা গ্রহণ করতে পারে, এর দিকে কিন্তু দৃষ্টি আকর্ষণ আমি করছি, এটা করার দরকার। যেভাবে শিক্ষার দিনের পর দিন অবনতি হচ্ছে, তাতে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মান একদম নিম্নতর গেছে। মন্দির মসজিদ সবই ভালো, কিন্তু তার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান যদি দৃঢ়ভাবে করা যায় তাহলে কিন্তু একটা সমাজ গড়ে উঠতে পারে। যদি সমাজ ভালো গড়ে না ওঠে তাহলে কিন্তু ভালো রাষ্ট্র গড়ে উঠবে না, ভালো রাজ্যও গড়ে উঠবে না। সব কিছুই ভালো লাগে যদি মানুষের সঠিক শিক্ষার একটা ধারা বইতে থাকে, যে ধারাটা আস্তে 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 কোথাও যেন আমরা দেখতে পাচ্ছি যে তলানিতে যাচ্ছে। এই মন্দিরটা খোঁজ 24 করতে এলো এই জন্য যে আজকে দেখালো যে আপনাদের এত বড় জায়গায় যে মন্দির হয়েছে, তাতে কিন্তু অসংখ্য মানুষ দর্শনার্থী আসবে, কিন্তু অনুসরণ আর অনুকরণের মধ্যে অনেক তফাৎ আছে। আমি বিরাট কোহলি বা সচিনকে অনুসরণ করতে পারি, কিন্তু আমরা কি বিরাট কোহলি সচিন টেন্ডুলকার হতে পারি? পারি না। কলকাতাকে লন্ডন বানানোর চেষ্টা হয়েছিল, আপনারা জানেন। কলকাতা কি লন্ডন হয়েছে? হয়নি। চারিদিকে চুরি, ছিনতাই, রাহাজানি, নানা রকমের অপকর্মের দ্বারা একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই জন্যই একান্তভাবে আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ যে শিক্ষার মান যদি উঁচু না করা যায়, আজকে দেখছেন যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে, তাদের কিন্তু কেউ দেখছে না, কিভাবে তারা নিজেদের সার্ভাইভ করবে তারা জানে না, তাদের অনেকে চাকরি চলে গেছে। আর সেখানে সরকার 250 কোটি টাকা দিয়ে মন্দির করেছে, এর যুক্তি আমরা কিছুই বুঝতে পারছি না। সেই জন্য আজকে এসেছি দেখতে। চলুন আপনাদের দেখাবো জগন্নাথ মন্দির।
Tin tin na din na din na tin tin na din Dhinna dhete dha ghen dha ghen dha dha ghen dhete dha dhete dha ghen tinna ken tete ta ken ta ken ta ta ken dhete dha dhete dha ghen dhinna ghen dhete dha ghen dha ghen dha dha ghen dhete dha.
এটা কিন্তু মন্দির, কখনোই ধাম আমরা বলছি, এটা মনে রাখবেন। ভারতবর্ষে কিন্তু চারটেই ধাম, আপনারা সবাই জানেন, নতুন করে আমরা বলতে হবে না কী কী ধাম। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
KHONJ 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।